নমস্কার, নিউজ আজকাল নিয়ে আপনাদের সঙ্গে রয়েছি আমি সুপর্ণা। শুরুতেই যে খবরের দিকে নজর রাখবো, ব্লক সভাপতির বিরুদ্ধে তোলাবাজির অভিযোগ। ঘটনা পূর্ব বর্ধমানের রায়না দু নম্বর ব্লকের। যেমনটা অভিযোগ করা হচ্ছে যে ব্লক সভাপতি নাকি তোলা চেয়েছেন কার কাছ থেকে? জমির মালিকের কাছ থেকে। নিজের জমিতে বাড়ি বানানোর জন্য অনুমতি চেয়েছিলেন, তারই জন্য বারো লক্ষ টাকা তোলা চেয়েছেন ব্লক সভাপতি। এমনই অভিযোগ করা হচ্ছে ব্লক সভাপতি সৈয়দ কালিমুদ্দিনের বিরুদ্ধে। তবে গোটা বিষয়টি অস্বীকার করেছেন ব্লক সভাপতি। গোটা ঘটনাকে কেন্দ্র করে ইতিমধ্যেই থানায় অভিযোগ দায়ের করেছেন জমির মালিক।
কারণটা হচ্ছে আমি যে ব্লক সভাপতি এসে টাকা দিয়েছি বলে তাই আমার আমার নামে রেকর্ড, আমার নামে জায়গা। হ্যাঁ, আমি বিডিও অফিসে আমি অভিযোগ করেছি, বিডিও গ্রিন সিগন্যাল দিয়েছে, বিডিও বিএলআরকে যে সেখান থেকে দেওয়ার পরে আমি বাড়ি করতে যাচ্ছি, আমি বাড়ি করতে পারছি না। আমার হ্যাঁ,
সমস্যাটা কোথায়? সমস্যাটা কোথায়? সমস্যাটা কোথায়?
সমস্যাটা কোথায়? সমস্যা নাই, ওরা যা ওনার ক্ষমতা বলে আটকাচ্ছে, টাকা পয়সা, এইটাই সমস্যা।
কে আটকাচ্ছে?
কে
সৈয়দ কলিমুদ্দিন বাপ্পা এবং তার সাথে প্রধান জড়িত আছে, প্রধান যে শেখ আব্দুল হালিম, সে
কি করে সে?
আট আটকাবার কারণটা কি?
হচ্ছে এনওসিটা দিচ্ছে না। আটকার কারণ টাকা।
টাকা চাইছে?
কত টাকা চেয়েছে?
হ্যাঁ হ্যাঁ, টাকা পনেরো লক্ষ টাকা।
টাকা চাইছে? হুম।
কি
টাকা দিয়ে দিলে আজ কবই হয়ে যেত, এত কিছু হতোই না।
কি করে বাপ্পা?
বাপ্পা ব্লক রায়নাটুরের তৃণমূল ব্লক সভাপতি।
কতদিন থেকে সমস্যা জর্জরিত আপনারা?
আমি এটা প্রায় দু বছর ধরে চলছে।
কাউকে জানিয়েছেন?
হ্যাঁ, আমি সবাইকে জানি, সব স্তরের কর্মীদেরকে সবাইকে জানি, যত যেখানে জানানো আমি সব জায়গায় জানিয়েছি, অনেক জায়গায় অভিযোগ।
প্রশাসনিক কাকে জানিয়েছেন?
হ্যাঁ, আমি প্রথম প্রাথমিকভাবে যেখানে থানাতে অভিযোগ করেছি,
প্রশাসনিকভাবে কাকে জানিয়েছেন?
বাপ্পা কি বলছে? বাপ্পা কি বলছে?
দেখুন উনি তো যা বলছে ওনার তো ক্ষমতায় বিডিও অফিসে ব্লকের ব্লকের অভিযোগ মানছে না, তাহলে আমি ওকে কি বলবো? বিডিও বিডিও আর বিএলআরের কথা মানছেন না, প্রশাসনের কথা মানছে না, তাহলে আমি ওনাকে কি বলবো?
কি বলতে চাইছো?
উনি বলতে চাইছেন ঠিক নাই, তার জন্যই তো ডেকেছিল। এই তফিকুল হল লেখা আছে, তফিকুল হলের যে ল্যান্ডের রেজিস্ট্রি কপি, তাহলে সেই জায়গায় পারমিশন আমাদের।
সর্বৈব মিথ্যা, প্রথমেই বলি সর্বৈব মিথ্যা এবং চক্রান্ত। এটা একটা সামনে ভোট আছে, সামনে দু হাজার ছাব্বিশ সালে ভোট, এটা সিপিএম বিজেপির একটা চক্রান্ত। কারণ যে করছে সে নিজে একটা সিপিএমের লিডার এবং ওর সঙ্গে যারা আছে দেখুন সিপিএমের হারমাদ ছিল সব, হ্যাঁ, তারা এই জিনিসটা করে আমার বিরুদ্ধে একটা কালিমালিপ্ত করা এবং দলকে একটা কালিমালিপ্ত করার চেষ্টা করছে। আর আপনাদেরকে বলি, আপনাদের মাধ্যম দিয়ে আপনারা খোঁজ করে দেখুন একটু বিষয়টা নিয়ে, যে সম্পত্তিটার ওপরেও কথা বলছে, বিল্ডিংটার ওপরে, সেই সম্পত্তিটা যেটা কিনেছে, যার কাছ থেকে কিনেছে, ওটা অ্যাকচুয়ালি বাংলাদেশের একটা নাগরিকের প্রপার্টি, ভারত সরকারের প্রপার্টি। তাহলে সেটা সরকারি প্রপার্টি, সেই সরকারি প্রপার্টি কীভাবে একটা মানুষ কিনে নিয়ে রেকর্ড করে নিল, তারপরে সে বলে নাকি আমার বিল্ডিংয়ের পারমিশন আছে, মানে হয়ে যাবে। এনওসি ছাড়া, মানে পঞ্চায়েতের কোনো কনসার্ন ছাড়াই ও বিল্ডিংয়ের পারমিশন বা মানে তো আর সেই জায়গাটায় বাড়ি করে ফেলবে এটা তো নয়। বিল্ডিংয়ের পারমিশন বিল্ডিংয়ের স্কেচের ওপরে হয়, সে পঞ্চায়েত সমিতি দিক, জেলা পরিষদ দিক আর পঞ্চায়েত দিক, কিন্তু সেই জায়গাটার ওপরে এনওসি থাকতে হবে যে জায়গাটায় আমি বাড়ি করব। সর্বৈব মিথ্যা কথা বলছে ও, এবং ও যে টাকা কথাটা বলছে, ও নিজে টাকা ছড়িয়ে এলাকায় একটা অশান্তি গণ্ডগোল লাগিয়ে এখানে দলকে একটা কালিমালিপ্ত করার চেষ্টা হচ্ছে। এর বেশি কিছু না, আমি আপনাদের মাধ্যমেই জেনেছি।